প্রাথমিক শিক্ষক নিয়োগ কেলেঙ্কারি আবার নতুন একটা মোড় নিল। সিবিআইয়ের হাতে অদ্ভুত ধরনের একটা তথ্য এসেছে। সেটা কি আপনারা জানেন যে আগামী এই গত বুধ, বৃহস্পতি এবং শুক্রবার দিন বিকাশ ভবনের একটি ঘর থেকে প্রচুর পরিমাণে নথি উদ্ধার করে, যেটা তদন্তকারী অফিসাররা দু হাজার বাইশ সালে সিল করে দিয়েছিল। কি ছিল ওখানে? কারণ বেশ কিছু মানে চাকরি যারা প্রার্থী তারা চাকরির পরীক্ষা দিয়েছিল প্রাইমারিতে, কিন্তু তারা পাশ করতে পারেনি, কিন্তু তাদের কাছ থেকে টাকা নেওয়া হয়েছিল, কিন্তু তাদের চাকরি দেওয়া হয়নি। এখানেই তদন্তকারী অফিসারদের চক্ষু চড়ক গাছ। সেটা কি যে বেশ কিছু ফেল করেছিল, তাদের কাছ থেকে অ্যাডমিট কার্ড নেওয়া হয়েছে এবং তাদের কাছ থেকে পয়সা নেওয়া হয়েছে। নিয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদের বেশ কিছু আধিকারিক বা বেশ কিছু ক্লার্ক বা গ্রুপ ডি কর্মীদের সঙ্গে একটা পুরো কুচক্র করে এবং রবিবার করে ইন্টারভিউ নেওয়া হতো, বিভিন্ন লোককে নিয়ে এসে ইন্টারভিউ বোর্ডে বসাতে হতো এবং সেটা কুন্তল এবং তার গ্রুপ এটা করত এবং ওখানে তারা ইন্টারভিউ দিত। ইন্টারভিউ দেওয়ার পরেই তারা তাদের বলে দেওয়া হতো, তোমরা চাকরি পেয়ে গেছো, কিছুদিনের মধ্যে তোমাদের সব কিছু তোমরা পেয়ে যাবে, কল লেটার এগুলো সব পেয়ে যাবে। কিন্তু তারপরে তারা দেখলো যে তারা কি তাদের কিন্তু আর চাকরি হয়নি এবং এর পিছনে সবচেয়ে ছিল বলছে অপসারিত সভাপতি মানিক ভট্টাচার্য, তিনিও এর সঙ্গে ইন্ধন দিয়েছিল এবং তাপস মণ্ডল ছিল, কুন্তল ঘোষ ছিল। যে এই রকম প্রার্থীদের কাছ থেকে টাকা নিয়ে এটা কখন হয়েছিল? দু হাজার নয় সালে বেশ কয়েক মাস ধরে কিন্তু এই ভুয়ো ইন্টারভিউয়ের বোর্ড তৈরি করা হয়েছিল এবং সেখানে এরা কয়েকজনকে সেখানে নিয়ে এসে সেখানে কিন্তু একটা ওই বোর্ড তৈরি করেছিল, মানে তারা বোর্ড মেম্বার, এবং তাদেরকে ওখানে অ্যাসুরেন্স দেওয়া হতো যে নাম জিজ্ঞেস করতো, এই যে নানা রকম জিজ্ঞেস করতো, তখন তারা কিছুটাই অনুমান করতে পেরেছিল। তার আগে তারা টাকা হাতিয়ে নিয়েছে, কিন্তু শেষে তাদের চাকরি হয়নি। মানে এই যে এতজনের চাকরির চেষ্টা করেছিল, কিন্তু কোনো একটা কারণেই প্রাথমিক শিক্ষা পর্ষদ এদেরকে কিন্তু চাকরিটা করে দিতে পারেনি। আর তার ফলেই সেই তথ্যগুলো কিন্তু সিবিআইয়ের কাছে এসছে, যেটা দু হাজার বাইশ সালে যে ঘরটা সিল করে রেখেছিল সেই ঘর থেকে সব তথ্য এসেছে। যারা যারা পাশ করতে পারেনি কিন্তু পরীক্ষা দিয়েছিল, এবং এটাতেই অদ্ভুত ধরনের আরও নতুন কিছু তথ্য সামনে আসছে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করবে বলে সিবিআই জিজ্ঞেস করছে। অর্থাৎ দু হাজার ষোলো সালের এসএলএসটির মতো কিন্তু তার আগের প্রাইমারিও ঠিক একইভাবে কিন্তু দুর্নীতিতে জড়িয়ে আছে বলে সিবিআই এবং কোর্ট সূত্রে জানা গেছে।